হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আপনাদের ভাইয়া ব্রেকফাস্ট রেডি করতেছে, আমি তো সবসময় করি। আমি আবার লিবানকে নিয়ে বেরিয়েছিলাম। আজকে রুটিটা খাওয়া হবে ডিম দিয়ে, ডিমটা ও ভেজে নিচ্ছে। আর এই যে এই সাইডে রুটি ভেজে নিচ্ছে। বাংলাদেশের রুটি খেতে মন চায়, তবে ওই রুটি আমি বানাতে পারি না। আর এখন তো আরও টাইম নেই যে আমি একটু ট্রাই করব কিভাবে রুটিগুলো বানায়। এখন তো লিবান অনেক ছোট, আর এগুলো তো আমরা কিনে আনি বাঙালি শপ থেকে। এই রুটি আর খেতে ভালো লাগে না, এটা জাস্ট আমরা একটু ছেঁকে নেই, আর কিছুই করা লাগে না। রুটি খাবো আর আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। কিছুদিন ধরে আমার একটা প্রবলেম হচ্ছে, আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখে, দেখার পর আমি তাদের ভিডিও দেখি, দেখা যায় তারা আমার কমেন্ট পাচ্ছে 6 ঘন্টা পরে বা 2 ঘন্টা বা তার পরের দিন। এটা কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। তখন আপুরা আর ভাইয়ারা মনে করবে যে আমি তো তার ভিডিওটা এখন দেখে আসলাম, সে তো আমার ভিডিওটা দেখতেছে না। কিন্তু আমি তার ভিডিওটা সাথে সাথে আমি গিয়ে দেখে আসি। যে আমার ভিডিওতে কমেন্ট করে, আমি কি করি, ওই কমেন্ট দেখার পরেই আমি তার ভিডিওটা আমি দেখে আসি। আর আমি সবার ভিডিও পুরাটা দেখে তারপর আমি কমেন্ট করি, তারপর লাইক দিই। তবে আমি আপনাদের ভিডিওতে অত বেশি ডিটেলস আমি লিখি না, আমি এই কথাটাই বেশিরভাগ লিখি, লাইক দিয়ে পুরাটাই দেখেছি। যেহেতু আমার ছোট একটা বেবি আছে, এখন আপনি 10-12 মিনিট ভিডিওতে অনেক কিছুই আপনি শেয়ার করেছেন, পুরোটা আমি লিখতে পারি না আমার ছোট বেবির কারণে। আমি বেশিরভাগ এটি লিখি, লাইক দিয়ে আমি পুরো ভিডিওটা দেখেছি। আর আমার ব্লগ হয়তোবা আপনাদের কাছে এখন বেশি একটা ভালো নাও লাগতে পারে, কারণ আমি আগে যে সুন্দরভাবে ভিডিও বানিয়েছিলাম, এখন আর আগের মতো এত সুন্দরভাবে ভিডিও বানাতে পারি না। যেহেতু আমার 10 মান্থ একটা বেবি আছে, বেবির আমার অনেক টাইম দিতে হয়, সব টাইমের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারি না। আর যেহেতু আমার তিনটা বেবি, তিনটা বেবিরই আমার টেক কেয়ার করতে হয়, তারপর আমি ইউটিউবে ভিডিও বানাই। আর যদি আমি ভিডিও না দিই, দেখা যায় ইউটিউবে অনেক ক্ষতি হয়। যেমন আমি 1 বছরের বেশি আমি ভিডিও আমি দেইনি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম লাস্ট ইয়ারে, তারপর আমার বেবি ডেলিভারি হওয়ার পরও আমি ভিডিও দেইনি। আমার বেবি যখন 5 মান্থ বা 6 মান্থের সময় আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। আমি যে 1 বছরের বেশি ভিডিও দেইনি, এতে আমার অনেক ক্ষতি হয়েছে। আমার অনেক ফ্রেন্ডসে, তারপর আমার ভিউ কমে গেছে, আরও অনেক কিছু প্রবলেম হয়েছে।
তা এখন থেকে আমি অ্যাক্টিভ থাকতে চাচ্ছি ইউটিউবে। হয়তো বা আগের মতো তো সুন্দরভাবে আমি ভিডিও বানাতে পারি না। যখন আমার বেবিটা পুরোপুরি 1 ইয়ার্স হয়ে যাবে, তারপর সুন্দরভাবে ও হাঁটাটা শিখে ফেলবে। এখন একটু একটু করে ও হাঁটতে পারে, তারপর আবার আমি আগের মতো সুন্দরভাবে আমি ভিডিও বানাবো। এখন আমি আপনার সাথে শেয়ার করব, আমি এক সপ্তাহ আগে আমি অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে। আমার বাসার ভিতরে অনেক সুন্দর ঘ্রাণ থাকার জন্য আমি কি ইউজ করি এটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখা যায় আমরা বাসার ভিতরে আমরা বাঙালিরা আমরা অনেক বেশি রান্নাবাড়া করি, সেই রান্নার স্মেলটা দেখা যায় বাইরে খুব বেশি একটা যায় না, দেখা যায় এই রুম থেকে আরেক রুমে চলে যায়। আমরা যদি মাছ ফ্রাই করি এরকম হয়। আমি যেটা ইউজ করে থাকি ওটা যখন ইউজ করি দেখা যায় বাইরে থেকে যখন আমি বাসার ভিতরে আমি ইন করি তখন রান্নার ওই স্মেলটা বেশি একটা থাকে না। তা এখন আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাবো। এটা ওরা ডাবল বক্স করে ওরা দিয়েছে। দেখেন এখানে 6টা আমি অর্ডার দিয়েছি। আপনারা কেউ যদি এটা ইউজ করতে চান, এটা নামটা দেখতেই পারছেন, এটা লিখে অ্যামাজনে অর্ডার দিলেই হবে। এটা অনেক সুন্দর স্মেল। এটা বাসার ভিতরে রেখে দিলে যখন বাইরে থেকে আপনার বাসার ভিতরে ইন করবেন দেখবেন কি সুন্দর একটা স্মেল হয়। এটা আমি অনেক দিন ধরে ইউজ করতেছি, তাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। আমি একটা কিচেনে রাখবো, বেডরুমে রাখবো, আমার লিভিং রুমে রাখবো, তারপর টয়লেটে রাখবো। তো এখন আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখাবো আমি যেভাবে আমার রুমে টয়লেটে ইউজ করে থাকি। হেয়ার জেলের মতন আমি যে এটা ওপেন করেছি, এত সুন্দর একটা স্মেল আমি বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আর এখন আমার এই লিভিং রুমটা এটা ওপেন করার পর স্মেল এটা ভরে গেল। এখন হচ্ছে এটা ঢাকনাটা নিয়ে আমি একটু কথা বলি। এখানে ডাবল ঢাকনা দেখতেই পারছেন, এটা খুলে ফেলতে হবে। এটা না খুললে এটা স্মেলটা এই যে ছিদ্রগুলো দিয়ে বের হবে না। আপনাদেরকে আমি একটা ওপেন করে দেখালাম, বাকিগুলো দেখালাম না। আর এদিকে তো দেখতেই পারছেন লিভার কান্নাকাটি করতেছে, ও এখন ঘুম আসবে। আবার আমি আপনাদের সাথে পরে ক্যামেরাটা অন করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
লিবান ঘুমিয়ে গেছে, এখন আমি দুপুরে রান্না করব। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর দুপুরে যে রান্না করবো মৃগেল মাছ। মাছটা আমি ভালো করে ওয়াশ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মাছটা ভেজে রান্না করব। আমাদের এই দেশের মাছ এগুলো ফ্রিজে থাকে, আর কয় বছর আগে আসছে জানি না। যতটুকু শুনেছি বাঙালির শপে যখন আমরা কিনে আনি বলে জানি এগুলো 6 মাস আগে আসে না বা 1 বছর আগেও আসে না। এই জন্য মাছ ভেজেই বেশিরভাগ আমার রান্না করতে হয়। আর মাছটা রান্না করবো ফ্রোজেন ডাটা দিয়ে, আর ফ্রোজেন লাল শাক ভাজি করবো লাল ফার্মের জন্য। আর রসুনটা কেটে নিব ভাজির জন্য। এর মধ্যে আমি ভাত রান্না করে ফেলেছি। আমি চাচ্ছি তাড়াতাড়ি করে আমার রান্নাগুলো শেষ করব। ও যেহেতু এখন ঘুমিয়ে আছে, আর ও ঘুমিয়ে থাকতে থাকতে আমার রান্নাগুলো শেষ করতে হবে। আর এর মাঝখানে যদি উঠে যায় তাহলে তো দেখা যাবে ওকে আমার টাইম দিতে হবে। টাইম দেওয়ার পরে আবার আমার বাকি রান্নাগুলো করতে হবে। আর আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর এখানে আমি অলরেডি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এক সাইডে হয়ে গেছে, আর একটু হবে মাছ। আর লাল শাক এখন আমি ঢেকে দিব। আর এখানে মাছ সব হয়ে গেছে, এখন আমি মাছ রান্না করব। শাক রান্নাটা হয়ে গেছে, এখন আমি মাছ রান্না করব। আমি মাছের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ডাটাগুলো দিয়ে দিব। ডাটা আমি ওয়াশ করিনি, কারণ হচ্ছে আমি যখন এটা সিদ্ধ করে রেখেছিলাম তখন কিন্তু এটা ওয়াশ করে আমি সিদ্ধ করেছিলাম। তো এখন আমি ঢেকে দিব। মাছ হয়ে গেছে, দেখতেই পারছেন। লাভি ফাইম ওদেরকে আজকে আমি পেঁয়াজও বানিয়ে দিব। আমি এখন মুসুর ডালটা আমি ভালো করে ওয়াশ করে তারপর পানিতে ভিজিয়ে রেখে দিব। বাচ্চাদের 7 ডে দেখা যায় ডিফারেন্ট খাবার দিতে হয়, সেম খাবার দিলে খাবে না। গতকালকে দিয়েছিলাম চিকেন ফিঙ্গার, তার আগের দিন আমি দিয়েছিলাম চিকেন পাস্তা। তা আজকে আমি পেঁয়াজুটা বানিয়ে দিব বিকেলে ওদেরকে। আর যেদিন কিছুই বানাতে ভালো লাগে না ওই দিন দেখা যায় বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে নিয়ে আসি। ডাল ওয়াশ করা শেষ, এখন আমি ডালটা এই যে ঢেকে রেখে দিলাম। আর লিবান উঠে গেছে, লিবানের এখন আমি ইয়োগার্ট খাওয়াবো। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। লিবান এখন ইয়োগার্ট খাবে।
লিবানের ইয়োগার্ট খাওয়া শেষ, এখন আমি নামাজ পড়ব, তারপর টেবিলে আমি খাবার দিব। ফাহিম স্কুল থেকে চলে এসেছে, লাবিব আসবে 4:30 বাজে আসবে। আপনার আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর এই তো আমি টেবিলে এখন সব খাবার আমি দিয়েছি। গতকালকে আলু ভর্তা আর ডাল রান্না করেছিলাম, এগুলো এখনও আছে। ডাটা দেখেন কত সফট। অনেকে বলে যে ফ্রোজেন ডাটা সিদ্ধ হয় না, তারপর কালার নাকি চেঞ্জ হয়ে যায়। আমি তো দেখতেছি গ্রিন ডাটাটা সিদ্ধ তো হয়েছে। লাবিব স্কুল থেকে চলে এসেছে, ফাহিম বলেছে লাবিব আসলে ও ভাত খাবে, তা এখন ওদের দুইজনকে আমি ভাত দিব। আর এই যে দেখেন
Mommy, hush it.
ও চাচ্ছে ও ভাত খাবে।
Suki.
Liban তুমি ভাত খাবা? কিন্তু তোমার তো ভাত খাওয়ার এখনো সময় হয়নি, 1 বছর ওয়েট করতে হয়।
Mommy. I'm a Chucky. Chucky. Mommy. Chucky, Amo.
G,
No. Chucky. So Mary.
এটা কিন্তু লাল শাক। ওরা দুইজন লাল শাক দিয়ে ভাত খেতে একটু বেশি পছন্দ করে। ওদের জন্যে আমি এই গার্ডেনের শাকগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমাদের এখানে বাঙালি শপে সবসময় এই শাক পাওয়া যায় না। বাংলাদেশে এখন উইন্টার টাইমে শাক পাওয়া যায়, সামার টাইমে পাওয়া যায়, তবে আমাদের এখানে উইন্টার টাইমে পাওয়া যায় না। উইন্টার টাইমে কি পাওয়া যায়? ডাঁটা শাক পাওয়া যায়। লাবিব নাও
Mommy.
নাও নাও।
Mommy.
জি
No. Amo.
Liban, এই যে দেখো তোমার জন্য আমি কি আনছি, এই যে মিল্ক।
Amo.
দেখো তোমার জন্য কি আনছি আমি, milk.
I don't want the milk. Amo.
আর পরে আমি আবার ক্যামেরাটা অন করব। এখন ও মিল্ক খাবে, তারপর ও ঘুমিয়ে থাকবে। আপনার আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান ঘুমিয়ে গেছে, দেখতেই পারছেন। আমি পেঁয়াজ বানাবো। ডালটা দেখতেই পারছেন খুব বেশি এটা আমি ব্লেন্ড করি নাই। আর পেঁয়াজি বানাতে যা যা লাগে মশলা সব কিছু এখানে আমি দিয়েছি। আর এই যে এখানে অলরেডি আমি তেল দিয়েছি। অফ ক্যামেরাতে মুড়িটা বানিয়ে নিয়েছি। মুড়ি খেতে খেতে আপনার কাছে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।